শালা ছেলে ডাক দিয়া কোনো কাজই হয় না আমার। আমি সেদিনকে করছি যে ইরি খেতে তাড়াতাড়ি লোকে খেতা চাষাবাদ করানো, মোটরটা কল টল ঠিক আছে কিনা চেক টেক this. এত পাজির পাজি আমার সংসারটা শেষ করে দিল শালার বেটা।
বাবা, তোমাকে আমি একটু কথা বলবার চাই।
কি কথা কবি? এই যে কল যে খুলতেছি দেখতেছিস না? হ্যাঁ, হারারো দিন হলো এই কল লেখা বাজা হইতেছি, তুই কি একবার সে দেখছিস?
আমার কথাটা শোনো আল্লাহ।
কি তোর কথা শুনবো? এত তোর কথা শোনানো আমাকে আমার।
আব্বা, আমাকে বিয়ে হারাও।
কি কর? তোর বিয়ে হওয়ার মতো এখনো কোনো জ্ঞান বুদ্ধি হয় নাই।
কে?
জ্ঞান বুদ্ধি যখন হবো তখন তাকে বিয়ে হারামু। কথাটা কি বুঝতে পারছিস?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক। আব্বা,
ক।
আমি কিভাবে বুঝবো যে আমার জ্ঞান বুদ্ধি হয়েছে এখন?
ওটা বুঝোস না?
না।
যেদিন মনে হরবি যে আমি নিজেই বুঝবো, আমার কাছে এসে তুই কবি যে আমাকে আর বিয়া এখন হরান লাগবো না, আমি বিয়া করবো না সংখ্যা, সেদিন বুঝবো যে তোর জ্ঞান হয়েছে। কথাটা কি বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ।
যা।